对对对 সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা গাজা বাগান ধ্বংসের একটা অভিযান করি এর নেতৃত্বে মানবেন্দ্র চৌধুরী এসপি প্রবীর পাল স্যার ডিএসপি ডিআইবি মানিক দেবনাথ সহ সিআরপিএফ টিএসআর বাহিনী আমরা বাতাদুলা কমলনগর দুলঙ্গা থেকে টোটাল আমাদের এই মানব জাতির কল্যাণ ও পীড়িতদের উপশম করাই একমাত্র লক্ষ্য নিয়ে আপনাদের পরিষেবায় নিয়োজিত প্লাজমা ডায়াগনস্টিক সেন্টার এখানে অত্যাধুনিক মেশিন ও মাল্টি স্পেশালিস্ট হসপিটালের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা রক্ত মল মূত্র ব্লাড সুগার হার্ট লিভার কিডনি থাইরয়েড এবং গর্ভবতী মহিলাদের সমস্ত ধরনের পরীক্ষা এবং বিদেশ যাওয়ার সমস্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে সাথে ইসিজি পরীক্ষা করানোর সুব্যবস্থা এবং পরীক্ষার জন্য বাড়ি থেকে স্যাম্পল সংগ্রহ করার সুব্যবস্থা রয়েছে বিস্তারিত জানতে কল করুন এইট টু অথবা এইট ফোর এইট এই নম্বরে এছাড়াও আমাদের এখানে মা মেডিসিন কেয়ারে আপনি সব রকম রোগের ওষুধ সুলভ মূল্যে কেনার সুবিধা পাবেন এখানে বিভিন্ন নামি দামি অভিজ্ঞ ডাক্তারেরা রোগী দেখেন আমাদের ঠিকানা ইলেকট্রিক অফিসের সামনে সোনামুড়া সিপাহীজলা জলা ত্রিপুরা বিস্তারিত জানতে কল করুন নাইন ডাবল সেভেন ফোর সেভেন থ্রি এইট ওয়ান সেভেন জিরো অথবা নাইন থ্রি ট্রিপল সিক্স সিক্স নাইন জিরো এইট ফাইভ いり